Hello বন্ধু, আপনার শিশুর অথবা আপনার পরিচিত কোনো শিশুর কি মুখের ভিতর ঠোঁটের পাশ দিয়ে, জিহ্বা দিয়ে বা মুখের যে কোনো স্থানে প্রায় মাঝে মধ্যে ঘা বা ক্ষত দেখা যায়, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করিয়ে হয়তো সাময়িক সময়ের জন্য কম হয়ে যায়, কয়েকদিন পর আবার শিশুর মুখে এই ঘা বা ক্ষত দেখা যায়। এ মতো অবস্থায় আপনার শিশুর সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই মুখের ভিতর ঘা বা ক্ষত যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের মুখের ভিতর ঘা বা ক্ষত কী, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনার শিশুসহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে এই শিশুর মুখের ভিতর ঘা বা ক্ষত স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। শিশুদের মুখের ভিতর ঘা বা ক্ষত, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি মাউথ আলসার। এই মাউথ আলসার অর্থাৎ শিশুর মুখের ভিতর ঘা ক্ষত, এই সমস্যা নিয়েও অনেক গার্জেনরাই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, ভিটামিন ওষুধ বা বিভিন্ন ধরনের লাগানো মলম, এই মুখের ভিতর লাগানো মলম দিয়ে থাকে। এই জাতীয় মলম ব্যবহার করলে অথবা ওষুধ সেবন করালে হয়তো সাময়িক সময়ের জন্য কম থাকে, কয়েকদিন পর আবার মুখের ভিতর এই ঘা বা ক্ষত দেখা যায়। দীর্ঘদিন যাবৎ শিশুদের এই সমস্যা চলতে থাকে। তবে এই সমস্যা যদি হোমিও ওষুধের দ্বারা নির্মূল করা হয় তাহলে এটি সম্পূর্ণ স্থায়ীভাবে নির্মূল হবে এবং পরবর্তীতে আর এই সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনাই থাকবে না। এখন আমি বলবো একজন শিশুর মুখের ভিতর এই ঘা বা ক্ষত অর্থাৎ মাউথ আলসার হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণ সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো ভিটামিন B12-এর ঘাটতি। এছাড়াও জিঙ্কের ঘাটতি, আয়রনের ঘাটতির কারণেও কিন্তু শিশুদের মুখের ভিতর এই ঘা বা ক্ষত দেখা দিতে পারে। এছাড়াও শিশুদের মুখে ব্যাকটেরিয়ার সংক্রমণ বা ভাইরাসের সংক্রমণ ঘটে এখান থেকে এই মুখের ভিতর ঘা বা ক্ষত দেখা দিতে পারে। অনেক সময় শিশুদের বল ক্ষয়কারী নানা রকম পীড়া যেমন টাইফয়েড, জন্ডিস বা শরীরে কোনো রোগ ব্যাধি অসুখ বিসুখ হলে তার পরবর্তীতে এসেও শিশুদের মুখের ভিতর এই ঘা বা ক্ষত দেখা দিতে পারে। এছাড়াও শিশুকে পুষ্টিকর খাদ্য খাবার সেবন না করানোর কারণেও এই সমস্যা দেখা দিতে পারে। শিশুদের খাবারের প্রতি রুচি কম থাকলে তার কারণেও কিন্তু এই মুখের ভিতর ঘা বা ক্ষত দেখা দিতে পারে। এছাড়াও শিশুর মুখে কোনো আঘাত লাগলে সেখান থেকে মুখের ভিতর এই ঘা বা ক্ষতের সৃষ্টি হতে পারে। অনেক সময় দাঁতের কামড় থেকেও শিশুদের মুখের ভিতর এই ঘা বা ক্ষতের সৃষ্টি হতে পারে।
যে সকল শিশুদের দীর্ঘদিন যাবৎ এই মুখের ভিতর ঘা বা ক্ষত সমস্যায় ভুগছে বা অল্প সময় ধরে এই ঘা বা ক্ষত সমস্যায় ভুগছে, সেই শিশুদের শারীরিক অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শিশুদের মুখের ভেতর ঠোঁটের পাশ দিয়ে, জিহ্বা দিয়ে, দাঁতের গোড়ায় যে কোনো স্থানে ছোট একটা ফুসকুনির মতো ইনফেকশন ঘটে। ধীরে ধীরে এই ফুসকুনির আকৃতি বৃদ্ধি পেতে পেতে এর ভিতরে ঘা বা ক্ষতের সৃষ্টি হয় এবং এক স্থানে হলে দেখা যায় যে মুখের ভেতর অন্য কোনো স্থানেও আবার এই ঘা বা ক্ষত দেখা দিচ্ছে। শিশুর মুখের ভিতর প্রচণ্ড পরিমাণ জ্বালা করে, যন্ত্রণা করে, ব্যথা করে। শিশু সঠিকভাবে খাদ্য খাবার খেতে পারে না। শিশুর মুখ দিয়ে প্রচণ্ড পরিমাণ লালা ঝরে। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, ভিটামিন ওষুধ বা মলম ব্যবহার করলে হয়তো কিছুটা কম হয়ে যায়, কয়েকদিন পর আবার দেখা যায়। শিশুর মুখের ভিতর ক্ষত অংশে অনেকটা লালচে বর্ণ দেখা যায়, লালচে বর্ণের ভিতরে কিছুটা সাদাটে বর্ণেও দেখা যায়। যতই দিন যায় এই ক্ষত বা ঘায়ের পরিধি বৃদ্ধি পেতে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটিমাত্র লক্ষণ এবং একটিমাত্র উপসর্গেরও কোনো শিশুর মুখে ঘা বা ক্ষত দেখা দিয়েছে এমন কোনো শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করাতে পারেন। ওষুধ হচ্ছে মার্কসল 30। যে সকল শিশুদের বয়স 2 থেকে 5 বছরের মধ্যে, সেই শিশুকে এই মার্কসল 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করাতে হবে। এবং যে সকল শিশুদের বয়স 5 থেকে 10 বছরের মধ্যে তাদেরকে এই মার্কসল 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করাতে হবে। এইভাবে এই ওষুধ কন্টিনিউ কমপক্ষে 2 মাস শিশুকে সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই এই মুখের ভিতর ঘা বা ক্ষত যত দীর্ঘদিন ধরে হোক না কেন বা নতুন করে হোক না কেন, তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে।
তবে এই ওষুধ অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথির দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ শিশুকে সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।